ওয়ালাইকুম। আমার আজকের ব্লগ হচ্ছে বরিশাল জেলার মুলাদী থানার অন্তর্গত খাসেরহাট একটি প্রসিদ্ধ বাজার। বাজারের বর্ণনা নিয়ে একটি প্রতিবেদন। আমি এখন যেখান থেকে শুরু করেছি এটি হচ্ছে বাজারের একটি প্রবেশ দ্বার। এটি হচ্ছে খাসেরহাট জামে মসজিদ, আর এই মসজিদটি হচ্ছে প্রবেশদ্বারের মূল স্থান। যদি বাজারটিকে পূর্ব পশ্চিম কল্পনা করি, তবে বেশিরভাগ রাস্তায় পশ্চিম দিক থেকে প্রবেশ করেছে। পশ্চিম দিক থেকে তিনটি রাস্তা প্রবেশ করেছে। এখন আমার ক্যামেরার ফোকাসটি যেখানে আছে এটি একটি রাস্তা। এরপরে উত্তর দক্ষিণ থেকে মানে উত্তর দিক থেকে একটি রাস্তা এসেছে এবং পশ্চিম দিক থেকে আরও একটি রাস্তা এসেছে, এবং এটি হচ্ছে দক্ষিণ দিক থেকে আসা একটি রাস্তা। তো এই তিন রাস্তা দিয়ে খাসিরহাট বাজার প্রবেশ করতে হয় এবং বাজারটি পূর্ব পশ্চিমমুখী। এটি প্রবেশ মুখ থেকে দুটি গলি আছে এবং ভিতরে গিয়ে আরও দুটি গলির উৎপত্তি হয়েছে। আমরা সেগুলো পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের এই খাসিরহাটের ব্লগে আমি দেখানোর চেষ্টা করেছি খাসিরহাটের আজকের বিষয়বস্তু। তো খাসিরহাটকে যদি আমি পূর্ব পশ্চিম দিকে বিবেচনা করি, এটি হচ্ছে পূর্ব দিকের প্রবেশদ্বার এবং একটি পথ আছে এখানে।
দর্শক, আমরা বাজার দেখতে দেখতে বাজার সম্পর্কে সংক্ষেপে কিছু ধারণা নেই। খাসিরহাট বন্দর বরিশাল জেলার মুলাদী উপজেলার কাজীরচর ইউনিয়নের অন্তর্গত একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি শতাব্দীর সাক্ষী হয়ে টিকে থাকা একটি বাজার। স্থানীয় অর্থনীতি এবং সংস্কৃতিতে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা। মুলাদী উপজেলায় মোট চৌত্রিশটি হাট বাজার এবং পাঁচটি মেলা রয়েছে, যার মধ্যে খাসের হাট উল্লেখযোগ্য। এ হাটের প্রধান বাজারগুলো হচ্ছে পান, সুপারি, ডাল, ধান, আমড়া ইত্যাদি রপ্তানি হয়, যা স্থানীয় কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাসেরহাট বাজারের পাশে একটি মসজিদ আছে, যা ধর্মপ্রাণ মুসলমানদের জন্য নামাজ আদায়ের স্থান হিসেবে ব্যবহৃত হয়। জনশ্রুতি আছে খাসেরহাট বাজারটি প্রায় এক শতাব্দী পূর্বের এবং এই বাজারের পশ্চিম অংশে এক কাজীচর মাধ্যমিক বিদ্যালয় নামে একটি স্কুল আছে, যেখান থেকে বিগত দিনে অনেক প্রতিযশা নামকরা লোক এখান থেকে লেখাপড়া করে গিয়েছেন এবং দেশের গুরুত্বপূর্ণ পদ পদবিতে আছেন, যারা দেশের সেবা করে যাচ্ছেন।
এই বাজারের পাশেই মুক্তিযুদ্ধ চলাকালীন একই পরিবারের তিনজন শহীদ হয়েছেন, তাদের স্মৃতিসৌধ আছে বা কবর আছে। কাজিরচর ইউনিয়নে আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, যার ভিতরে আইনউদ্দিন ফকিরের মেলা এবং পরিচালক আরিফ মাহমুদের বাড়ি এবং শুটিং স্পট। আপনারা চাইলে এসব জায়গাগুলো দেখতে আসতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল এবং প্রোফাইল দুটোকেই লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।